আমি দারুণ খুশি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তাদের ঘুম ভেঙেছে, তারা আজকে ইসির অফিসটাকে ঘেরাও করেছে। আর দাবিটা খুব সুস্পষ্ট এবং পরিষ্কার, সেটা হচ্ছে পোস্টাল যে ভোট ব্যালট নিয়ে নিরপেক্ষ অভিযোগ এবং সামনে ইলেকশন, সেখানকার যে ব্যালটটা কি হবে সেটা জনসমক্ষে আসা উচিত, কারণ এটা জনগণের ভোট দেবে। তো কারচুপির মাধ্যমে কোনো নির্বাচন করতে দেওয়া যাবে না, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে এই ইসিকে কে নিয়োগ দিয়েছে, ইসি পুরো টিমটাকে কে নিয়োগ দিয়েছে, এটা একটু যাচাই বাছাই হোক। আর যাচাই করার কোনো, আর এখানে তো সবাই জানে, প্রকাশ্যে জানি আমরা যেখানে কি হচ্ছে, এখানে জামাতের লোকগুলোই ঢুকে আছে। এখন এই যদি জামাতের লোক থাকে তাহলে নিরপেক্ষ নির্বাচন কিভাবে হবে? একজন বিসি ডাক ডাকসুর বিসি সে কি করছে, সে সে শিবিরকে ওখানে ইন করায়া, ডাকসুর ইন করায়া সে বলছে আমি প্রাউড। সি, জামাত ইসলামের সবাই যত নিচে থেকে উপরে। ইভেন আমি আপনার একটা উদাহরণ দিই, আপনি যদি একটা পোস্ট দেন জামাতের বিপক্ষে, আপনি দেখবেন জামাত একটা ছোট কর্মী যে এখনো সদস্য হয় নাই, হয়তো রোকন হয় নাই, সহযোগী আর কি, সেও আপনাকে কমেন্ট করবে। দেখেন, সো আমি যেটা বলি সেটা হচ্ছে এই ইসি কোনোভাবে নিরপেক্ষ হবে না, because এখানে পুরো টিমটা হচ্ছে জামাতের। সো ব্যালট জামাত ডিজাইন করতেছে, জামাত যেভাবে বলতেছে ইসি সেইভাবেই এগিয়ে যাচ্ছে। তো আমাদের এটাকে অবশ্যই বন্ধ করতে হবে। Is a good point. এটা অনেক দিন পরে হলেও সবার মাথাতে ঢুকেছে যে ইসি আসলে ষড়যন্ত্রের মূল জায়গা। নির্বাচনে আমরা ডাক্তার ইউনূস যত যাই করুক, কিন্তু ইসি যেটা করবে সেটা কিন্তু পরবর্তীতে আমরা মেনে নিতে হবে। That's the point. তো যেমন আপনি ডাকসু ইলেকশন, ওকে, যা হয়েছে প্রকাশ হয়েছে, আমরা এখন মেনে নিচ্ছি, ব্যাপারটা এরকম করা যাবে না। কোনো অবস্থাতেই সরকারের প্রতিষ্ঠার জন্য কাউকে চুরি করতে যায় না। ভোট, আমার ভোট আমি দিব বা আপনার ভোট আপনার দিবে, যাকে ইচ্ছা আপনার মনে যাকে চায় আপনি তাকে দেন, কিন্তু চুরি করে না। আমার ভোট আরেকজন দিয়ে দেবে বা আপনার ভোট আরেকজন দিয়ে দেবে, এটা হতে দেওয়া যাবে না। ইভেন আমি ভোট দিচ্ছি এতে চলে যাচ্ছে বিতে, নো। আপনারা জানেন শেখ হাসিনা এই পদ্ধতি, বিশেষ করে রাতের ভোট দিনে ভোট রাতে করেছে, আমি ডামি ভোট করেছে, করে এইসব করেছে। আরেকটা কথা তৈরি করতেছে, আমি আজকে দেখতে পেলাম যে কতগুলো কথা বলে যে এই ইসি সম্বন্ধে কথা বলা যাবে না, ব্যালট সম্বন্ধে কথা বলা যাবে না, মানে শেখ হাসিনার মতো, শেখ হাসিনাও ঠিক এইভাবে কথা বলতো যে কেউ এই বিষয়ে কথা বলে তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় কেস দেওয়া হবে। সেম ওয়েতে এই ইউনূস সরকার চলতেছে। মানে আমরা নির্বাচনের বিষয়ে কোনো কথা বলতে পারবো না, কোনো সমালোচনা করবো না। Why that? তুমি চুরি করবা আর আমি ধরলেই আমি আসামি। হ্যাঁ, শেখ হাসিনার সময় তাই হতো না যে তারা চুরি করতো, বড় বড় চুরি করতো, বলতো যে আমরা চুরি করছি তুমি দেখাই দিলা কেন, তো তুমি আসামি। হ্যাঁ, পদ্মা পদ্মা ব্রিজে কি হলো, নাট বল্টু খুলে গেছে, একটা ছেলে নাট বল্টু খুলে গেছে, সেটা দেখাইছে, বললো নাট বল্টু তুমি ছবি তোলা কেন, নাট বল্টু খুলে গেছে গেছে তাতে কি হচ্ছে, এরকম আর কি। তো আমার কথা হচ্ছে সবাই জেগে উঠুন, কোনো বাসায় থেকে কোনো হবে না। আগামী ইলেকশন অনেক কিছুরই আপনার সমাধান করবে। এক নাম্বার হচ্ছে দেশে ইসলাম কায়েম হবে না অ্যান্টি ইসলামিক ক্যাম্পেইন কাজ করবে, সেটা আপনাকে এখনই বুঝতে হবে। আপনি কি মুসলমানের পক্ষে থাকবেন না মুসলমানের বিপক্ষে থাকবেন, সেটাও আপনাকে এখনই চিন্তা করতে হবে। পুরা দেশটাকে এগিয়ে যাবে। আরেকটা কথা মনে রাখবেন, ইসলাম হচ্ছে সবার জন্য শান্তির, আর শয়তানের ধর্ম হচ্ছে সবার জন্য অশান্তি। একটা আপনারা সবাই জানেন, যখন একটা সংসারে ইভেন আপনার ঘরে যখন একটা শয়তান ঢুকে, তখন আপনার বউর অত্যাচার থাকতে পারেন না। আর সেখানে জামাত ইসলামী যদি পুরো দেশের ভিতরে ঢুকে যায় শয়তানি, তাহলে আপনি কীভাবে থাকবেন? একটা শয়তানের ফুল একটা টিম আপনার পুরো দেশটাকে খেয়ে ফেলবে, আর আপনি কি তখন সুস্থভাবে থাকতে পারবেন? শেখ হাসিনা তাকে বড় জালেম হয়ে যাবে জামাত ইসলামী। শেখ হাসিনাকে তার আপনি পালায় যেতে সাহায্য করতে পারছেন, আর এই ব্যাটারে আপনি কীভাবে ই করবেন? তো আপনি আপনাকে দৌড়ের উপর রাখবে। সো আগামী দিনটা মোটেও পরিষ্কার না, মোটেও পরিষ্কার না। হ্যাঁ, আমি চাই একজন ইসলামিক দল আসুক, একদম যেটা পরিপূর্ণ, মানে হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক কোনো দল যদি আসে সেটাকে আমিও welcome জানাবো। আমি শরিয়া আইন করবো না, ইসলামের ভিত্তিতে তো শরিয়া আইন, যদি ইসলাম মানিস তাহলে শরিয়া আইন কেন মানবি না, তাই না? ইসলাম মানলে কেন পর্দা মানবি না? হুম, ইসলাম মানলে তুই তো কোনো মন্দিরে যেতে পারবো না, আমি আমার কোনো যাওয়ার অধিকার দেওয়া হয় নাই না। তবে আমরা তাদেরকে নিরাপদ রাখবো কিভাবে? তার কাছে গিয়ে? ওটা না, নিরাপদ হচ্ছে মুসলমানের ভিতরে আশপাশে যখন অন্য ধর্মের লোকরা থাকবে তাদের কাছে কাছে গিয়ে ক্ষতি করার মতো কোনো মুসলিম থাকবে না। That's the point. কেউ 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 ওই মন্দির ভাঙে, মন্দির ভাঙে সেই ব্যক্তি যে সত্যিকারের ভিতরে মানে মুসলিম কালচারটা তার ভিতরে নাই, সে জানে না আসলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিরাপদ রেখেছিলেন, সবাইকে। সো ওনার তরিকা অনুযায়ী যদি চলা যায় তাহলে that's good. আমিও নিজেও তখন ওই ইসলামিক দল হয়ে যাবো ইনশাল্লাহ, এটা তো আমার কোনো আপত্তি নাই। কিন্তু শয়তানের দল আমি হব না, কারণ আমরা তো প্রকাশ্যে দেখতে পাচ্ছি হ্যাঁ যে শয়তান কোটা মুসলমান কথা। আচ্ছা, আরেকটা পয়েন্ট আমি আপনাদেরকে ভালো করে বলি, সেটা হচ্ছে এই যে ব্যালটের ব্যাপারটা, ব্যালটটা কোথায় ছাপা হয়েছে একটু দেখেন দয়া করে, ইসি কোন ইয়ের প্রেসের থেকে ছাপাইছে, এটাকে জামাতের মালিক কিনা। যেমন আপনারা দেখছেন ডাকসুর ব্যালটটা ছাপানো হয়েছে নীলক্ষেত থেকে, তার মানে আমরা ওই নীলক্ষেত মার্কা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সেটা একটু আপনাদের ছাত্র দলের বা আপনারা যারা আছেন একটু আরেকটু আরও রেজ করেন ভয়েসটাকে, আরও জানার কারণে অলরেডি আমরা ইসির ব্যাপারটা এখন বুঝে ফেলছি একদম।
ভাই, এটা আমাদের জন্য অনেক ভাগ্য ভালো যে আর মাত্র পঁচিশ না ছাব্বিশ দিন রয়ে আছে ইলেকশনের। এখন আমরা যদি এটা আরও দেরি করে যেতাম তো আমাদের ভয়ঙ্কর অবস্থায় পরিণত হতাম। সো এই পোস্টাল ব্যালট আমাদেরকে জাগিয়ে দিল। হয়তো আল্লাহর ইচ্ছা আমাদেরকে এই ষড়যন্ত্রটাকে প্রকাশ করে দিয়েছে, কারণ আল্লাহ হচ্ছে আমার শয়তানকে প্রতিহত করার মতো একমাত্র অস্ত্র আল্লাহ আমাদের। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।